ইতিমধ্যে পয়সা দিয়ে রাজাকার রাজাকার ছাড়া যার ঘুম আসে না সেই লোক বিচারপতি মানিক এখন কলাপাতার উপরে শুয়ে আছে সিলেটের কানাইঘাট এলাকায় এই শেখাচিনাকে পেলে পুশে শেখাচিনার বি টিম সিটিম হয়ে যারা যারা কাজ করেছে তার অন্যতম হচ্ছে এই গম এই মানিক ছিল শেখাচিনা স্পেশাল বিহাইন্ড বুদ্ধিজীবী সীমান্তে কলা পাতার ওপর শুয়েছিল বিচারপতি মানিক বিদেশ বিচারপতি মানিককে আপনারা হয়তো বা চিনতেছেন যে ক্ষমতাধর বিচারপতি মানিক যার এই নির্দেশে বা যার তত্ত্বাবধানে যুদ্ধ তথিত যুদ্ধাপরাধীদের ফাঁসি হয়েছে এবং আল্লামা সাইদির সাঈদির রায় হয়েছিল সে মানিক অবশেষে সীমান্তে গ্রেফতার হয়েছে তার গ্রেপ্তারের অবস্থাটা খুবই বিবস্ত্র আমি বলবো খুবই মানে খুবই ভয়ানক একটা অবস্থা যে এর মতো ব্যক্তির অবস্থা এরকম হয়েছে চলুন আমরা দেখব তিনি কিভাবে কলমাদা শুয়েছিলেন পাশাপাশি তিনি একটা আলোচনা শুনবেন সবাই রাজাকার উপস্থাপিকাও রাজাকার রাজাকার ছাড়া যার ঘুম আসে না সেই লোক বিচারপতি মানিক এখন কলাপাতার উপরে শুয়ে আছে সিলেটের কানাইঘাট এলাকায় সিলেটের কানাইঘাট এলাকায় জনগণ রশি বেঁধে রেখে কলাপাতার উপরে চিৎপটাং করে রেখে তারপরে সেখান থেকে কালামানিককে বিজিবির কাছে হস্তান্তর করে গ্রেপ্তার করানো হয়েছে এই তথ্য নিশ্চিত করেছেন আজকের বিজিবির সংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিজিবির সংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম নিশ্চিত করেছেন আপনাদের আমাদের বাংলাদেশের সকল মানুষের শত্রু জনমানুষের শত্রু গণমানুষের শত্রু জাতীয় মানুষের শত্রু দেশের শত্রু এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু দেশের মানবতার মূল্যবোধের শত্রু বিচার বিভাগের শত্রু আইন আদালতের শত্রু চরম ধিকৃত একটি ধর্মবিদ্বেষী ব্যক্তি যার চোখে নাকে মুখে ভদ্রতা সভ্যতা সামাজিকতা বিন্দু মাত্র লেসমাত্র যার নাই সে হচ্ছে এই বিচারপতি কালামানিক এখন এই কালামানিক এখন এই কালামানিক কলাপাতায় পাতায় শুয়ে শুয়ে ভাবছে যে এই বাংলাদেশ কালামানিক এখন তোমাকে সুদে আসলে উচ্চারণ করা হবে উসুল করা হবে দেখানো হবে জানানো হবে যে বাংলাদেশের সমগ্র মানুষের বিরুদ্ধে গিয়ে কথা বলতে গিয়ে আজকের কালামালিকের কি অবস্থা প্রিয় সহযোদ্ধা ভাইরা দেশ বিরোধী একটি চরম চক্রের সাথে সম্পর্ক রেখে গত ষোলো বছর এদেশের মানুষকে যে পরিমাণ গালিগালাজ করেছে যে পরিমাণ অন্যায় অত্যাচার করেছে আমি তো তাকে বিচারপতি কোনোভাবে মানতে পারি না আপনি মানেন কিনা আমি জানি না এ কিভাবে বিচারপতি হয় একজন উম্মাদ একজন পাগল সরাসরি আপনি ধরতে পারেন সে তুরন্ত আপনার কি বলে ওটাকে মানে প্রতিদিন কত বোতল খায় আল্লাহ বাবুদ জানে যার বিবেক শূন্য যার ব্রেইনের মধ্যে কোনো কিছু কাজ করে না সেই সারা দিন বাংলাদেশের মানুষের পিছনে লেগে থাকতো আলেমদের পিছনে লেগে থাকতো ধর্মপ্রাণ মানুষদের পিছনে লেগে থাকতো চোরের বাচ্চা চোর তুই এখন পালাইলি কেন সরম আছে লজ্জা আছে তুমি এত বড় একটা বিচার মানিক তুমি এত বড় একটা ক্ষমতাধর ব্যক্তি তুমি এদেশের কাউকে কোনো কিছু মনে করতে না পাত্তা দিতা না তুমি এখন পালাইলে কেন কেন তুমি সিলেটের কানাই ঘাট এলাকা থেকে পালাতে গেলা সিলেটের কানাইঘাট এলাকা থেকে পালাতে গিয়ে জনতার কাছে গ্রেপ্তার হয়েছে জনগণ এই লোককে পালাতে দেয় নাই তারপরে জনগণ তাকে বিজিবির হাতে তুলে দিয়েছে তারপরে এখন বরকের উপরে শুয়ে এই মাইনকে চিপায় পড়েছে আজকের বর্তমানে বিচারপতি মানিক তাকে আমি বিচারপতি বলতে পারি না আমি মনে করি এই বিচারপতি মানিকের গত যেই আমলগুলোতে তিনি চাকরি করেছেন কাজ করেছেন বিচারপতি হিসাবে ছিলেন তৎকালীন সময় আমার ধারণা মতে বাংলাদেশে যত রায় হয়েছে একটা রায় সঠিক হয়নি কারণ তিনি উম্মাদ তিনি পাগল তিনি বিকৃত মানসিকতার তিনি কাউকে সঠিক জাজমেন্ট দিয়েছে এটা আমার অন্তর বিশ্বাস হয় না আপনার হয় কিনা আমি জানি না কমেন্টস করুন এই বিচারপতি মানিককে নিয়ে কতটা ঘৃণার মানে চরমভাবে ঘৃণা করতো এদেশের দেশের মানুষদেরকে আপনারা নিশ্চয়ই দেখেছেন তার স্পেশাল অ্যালার্জি ছিল ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিয়ে আলে মোলামা নিয়ে একশো জন যে আলে মোলামার তালিকা করা হয়েছিল বাংলাদেশে আওয়ামী লীগের আমলে বই প্রকাশ হয়েছিল এই বিচারপতি মানিক তার মধ্যে একজন ব্যক্তি ছিল এই বিচারপতি মানিক এদেশের জামাত শিবিরের বিরুদ্ধে সকাল সন্ধ্যা বক্তিই থাকেন রাজনীতি নিষিদ্ধের জন্য যারা যারা কথা বলেছেন টকশোতে বিভিন্ন জায়গায় তার মধ্যে অন্যতম হচ্ছে প্রধান কারিগর হচ্ছে এই মানিক মানিক এ দেশের সেশনগুলোতে যে পরিমাণ সুযোগ সুবিধা গ্রহণ করেছে অন্যায়ভাবে সেটা এদেশের কোনো বিচারপতি গ্রহণ করেছে কিনা আমার জানা নাই আজকে সেই মানিক এখন কট খেলা তোমার এত এত আভিজাত্য একটু প্লেনে চড়ে যাইতে পারলা না একটু বিদেশ যাওয়া নিজের পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশন পার হয়ে তারপরে যাও কিন্তু আজকে তুমি রাস্তার মধ্যে শুয়ে আছো জঙ্গলের মধ্যে শুয়ে আছো সিলেটের কানাই ঘাটে হাতের অসি অবস্থায় শুয়ে আছো জনগণ তোমাকে চূড়ান্ত শিক্ষা দিয়েছে লজ্জা হওয়া উচিত সরম থাকা উচিত বিবেক থাকা উচিত বয়স হয়েছে বুড়া ভাব এই বুড়া ভাম হওয়ার পরেও এখন পর্যন্ত জনগণের সাথে যে ভাষায় তুচ্ছ তাচ্ছিল্যের সাথে কথা বলে কয়েকদিন আগে এক সাংবাদিককে দেখেছেন যে কি ভাষায় তার সাথে কথা বলেছে একজন উপস্থাপিকা তাকেও জোর করে বলছে আপনি রাজাকার আপনার বংশ রাজাকার আপনার বাপদাদা রাজাকার আপনি বা রাজাকারের গোষ্ঠী আপনি কোনোদিন ওই বিচারপতি মানিকের কেউ না আহারে মানিক আজ তোমার এই দুর্দিনে কেউ তোমার সাথে থাকবে না এই মানিকদের সাথে বাংলাদেশের কোনো জনগণ নেই সিলেটের জনগণকে আমি ধন্যবাদ জানাই যা আপনারা বর্ডার ক্রস করার সময় আপনি তাকে গ্রেপ্তার করেছেন বিজেপির হাতে ধরিয়ে দিয়েছেন আমি ধন্যবাদ জানাই এভাবে করে প্রত্যেকটি চোর গুন্ডা ডাকাতগুলোকে আপনাদেরকে সজাগ দৃষ্টি দেখে তারপরে গ্রেপ্তার করতে হবে এখন পারলে মানিক আসো খেলা হবে তোমার সাথে তুমি পারলে এখন স্বাধীন বাংলাদেশের বিচার বিভাগ থেকে আইন আদালত থেকে দেখি তুমি কিভাবে অন্যায় কোনো কিছু আদায় করতে পারো কিনা এখন দেখা যাক বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকারকে আমি ধন্যবাদ জানাই এবং সাথে সাথে অনুরোধও জানাই শুধু মানিক নয় এই মানিকদের দোষর যারাই আছে যেখানে লুকায়িত আছে প্রত্যেককে ধরে এনে তারপরে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতেই হবে এদের কাউকে পালিয়ে যাওয়ার সুযোগ দিলে বাংলাদেশের স্বাধীনতা সার্বমত্ব নষ্ট হয়ে যাবে ভুলন্টিত হয়ে যাবে এদেশের জনগণ সত্যিকার স্বাধীনতা ভোগ করতে পারবে না প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আপনারা জানেন এই মানিক যে পরিমাণ জ্বালিয়েছে এই দেশের ধর্মপ্রাণ মানুষদেরকে কাউকে পাতা দেয় নাই যাকে তাকে যে ভাষায় গালি দিয়েছে ওই কোনো একজন পীর কোনো একজন আলেম কোনো একজন দাড়িওয়ালা টুপিওয়ালা যে যাকেই পেয়েছে তাকেই তিনি রাজাকার সাব্যস্ত করেছে মানে বাংলাদেশে একমাত্র মুক্তিযুদ্ধ যদি কেউ করে থাকে তার নাম মানিক এই হচ্ছে তার এই হচ্ছে তার বিহেভিয়ার এই হচ্ছে তার মানে কাউকে তিনি গ্রহণ করতেন কর্মপদ্ধতি না কি এক অদ্ভুত চকসতে গেলে কারোর সাথে ভদ্রভাবে কথা বলতে জানতেন না চরম অভদ্রতা দেখিয়ে তারপরে মানুষের কাছে ভাব দেখিয়ে প্রভাব খাটিয়ে এখন প্রভাব কোথায় গেল কারা কারা তার ছবি দেখেছেন কমেন্টস করেন না দেখলে কালবেলায় গিয়ে রিপোর্ট পড়েন সব পত্রিকায় ইতিমধ্যে চলে এসেছে তার ছবি ভাইরাল হয়েছে এই ছবি কারা কারা দেখেছেন তারা তারা একটু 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 আপনারা কমেন্টস করেন এবং এই চোরা মালিক কিংবা আপনি যে ভাষায় তাকে মানিক বলতে চান সেটা একটু এখানে কমেন্টস করেন আর আল্লাহ একবার লেখেন ইনশাল্লাহ লেখেন মাসাল লেখেন আনন্দের সংবাদটা সবাইকে জানিয়ে দিন মানিক বাংলাদেশ তোমাদের নয় এই বাংলাদেশ স্বাধীন চেতার সকল ধর্মপ্রাণ সকল সাধারণ নাগরিকদের এই দেশের মানুষদেরকে জিম্মি করে গত ষোলো বছর যত ধরনের অত্যাচার জুলুম নির্যাতন করেছে তোমার এই আওয়ামী লীগ সরকার তা পৃথিবীর ইতিহাসে কোনো শাসক তার জনগণের উপরে কোনো দিন করে নাই এই শেখ হাসিনাকে পেলে পুষে শেখ হাসিনার বিটিম সিটিম হয়ে যারা যারা কাজ করেছে তার অন্যতম হচ্ছে এই মানিক গম এই মানিকরা ছিল শেখ হাসিনার স্পেশাল বিহাইন্ড এ বুদ্ধিজীবী মানে তাদেরকে বলেই দেওয়া হয়তো যে আপনারা গিয়ে মাঝে মাঝে প্রয়োজনে সরকারের বিরুদ্ধে দুই একটা বলেন কিন্তু আপনাদের কাজ হচ্ছে এই এই টপিকে কথা বলবেন আর তার মধ্যে অন্যতম সাবজেক্ট হচ্ছে ইসলাম ধর্ম স্বাধীনতা যুদ্ধ টুদ্ধ পেঁচাইটা চাইয়া যাকে তাকে রাজাকার আলবদর আল শামস যাকে তাকে আপনার যে কোনো টিকিট ধরায় দিয়ে তারপরে কথা বলতো পত্রিকাগুলোতে এই মানিকদেরকে নিয়ে পাবলিকেশন প্রকাশ করত তারা ওখানে কি বলে আর্টিকেল পাবলিশ করত আজকের এই মানিক চুরি করতে গিয়ে ধরা খেয়েছে আমি মনে করি এই চোরকে এই যে এয়ারপোর্টের আপনার এয়ারপোর্টে না গিয়ে তিনি যে পালিয়ে যেতে চেয়েছেন শুধু কি মানিক পালিয়েছে নাকি মালিক এখানে স্বর্ণ চোরা কারবারীর ব্যবসায়ও জড়িত সেটা তদন্ত করতে হবে আমার তো সন্দেহ হয় এগুলো তো এই বর্ডার ক্রসিং এর যত ব্যবসা আছে আমার তো মনে হয় মানিককে এই যে গরু চোখের সাথে সম্পৃক্ত ভারত থেকে যত এই যে বর্ডার থেকে চুরি টুরি হয় কেউ গরু পাচার করে এক দেশ থেকে আরেক দেশ আমি নিশ্চিত এই লোক গরু পাচারের সাথে সম্পৃক্ত এদের তো ভালো আইডেন্টিটি নেই ভালো কোনো ব্যক্তি তো নয় একজন বিচারপতির যে একটি আভিজাত থাকা দরকার একটা যে সম্মানবোধ থাকা দরকার হতে পারে লোকটা আওয়ামী লীগ করতেই পারে কিন্তু একজন বিচারপতি হিসেবে যতটুকু মর্যাদা ভদ্রতা থাকা দরকার তার বিন্দু মাত্র যদি থাকে তাহলে যে ভাষায় তিনি বক্তব্য দেয় কথা বলে সেই ভাষায় পৃথিবীতে কেউ কথা বলতে পারে না একজন বিচারপতি মনে হয় যেন আওয়ামী লীগের একদম থার্ড ক্লাস তৃতীয় শ্রেণীর কোনো একজন কি বলে ওটাকে রাজনৈতিক নেতা যারা একেবারে গ্রামের গাঁও গ্রামের মধ্যে সারাক্ষণ মারামারি করে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে এই লোক মনে হচ্ছে সেই রকম একটি সেই রকম জায়গা থেকে তৈরি হওয়া ফুটপাতের মানিক আজ হৃদয়টা ভরে গিয়েছে মানিককে দেশবাসী অ্যারেস্ট করেছেন এজন্য ধন্যবাদ জানাই মানিক আমরা বাংলাদেশে কিন্তু আমরা স্বাধীনভাবে ঘুরতে পারবো স্বাধীনভাবে কথা বলতে পারবো স্বাধীনভাবে বক্তব্য দিতে পারবো কিন্তু তোমরা যারা আমাদের বাক স্বাধীনতাকে বন্ধ করেছিলে আজ তোমরাই তোমাদের সকল পাপের জবাব পাওয়া শুরু করে দিয়েছ আজকের এই বিচারপতি মানিক চরম একজন সন্ত্রাস তার মুখের ভাষা রাজনৈতিক কোনো ভাষার সাথে মিল নাই একজন বিচারপতির ভাষার সাথে তার মিল নাই একজন বক্তব্য দেওয়ার যে একটা যে তার ভদ্রতা সেটা তার নাই তিনি সারাক্ষণ এদেশের মানুষকে রাজাকার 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 বলতে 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 মানুষের হৃদয় একটা কালো দাগ পরে দিয়েছে এই যে মানিককে সবাই কালা মানিক বলে কারণটা কি ওর হৃদয়টা কালো হয়ে গিয়েছে কারো ব্যাপারে পজিটিভ ধারণা পোষণই করতে পারে না সে সারাক্ষণ আপনার পিছনে লেগে থাকবে কালামানিককে কি কি করা উচিত আপনারা কমেন্টস করুন দ্রুত জানিয়ে দিন আমাদের এই লাইভ সরকারের মানে গোচর হলে তারা যদি জানতে পারেন আমাদের এই ভাইরা যে কমেন্টস করছেন এই কমেন্টস দেখে দেখে তারপরে বিচার করবেন একটু চিন্তা করে দেখেছেন একজন বিচারপতি কেন সিলেটের কানাইঘাটের পালাতে যাবে এবং পালিয়ে সেখান থেকে গ্রেপ্তার হতে যাবে মানে কতটা হৃদয়ে তাদের আজ সংকুচিত হয়ে গেছে বেটা আওয়ামী লীগের বাচ্চারা যারা পনেরোই আগস্ট বাংলাদেশে আবার দ্বিতীয় বিপ্লব করবা ভাবছিলা একটু কমেন্টস করো একটু সামনে আস তোমার কালামানিকের অবস্থা হইলো এই যেই লোক বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর বাংলাদেশের সমগ্র মানুষকে রাজাকার মনে করে সেই লোকের অবস্থা হইল কচুপাতার উপরে এখন শুয়ে আছে দর্শক আলোচনা শুনেছেন এবং দেখলেন যে বিচারপতি মানে কীভাবে কলাপাতা শুয়েছিল কীভাবে কলাপাতা শুয়েছে রাত্রি যাবর করতেছিল সেই অবস্থায় তাকে বিজিবি আটক করেছে অর্থাৎ তাদের জীবনে পাওয়ার আর চাওয়ার কিছু ছিল না এবং তার সাথে পাড়ায় সত্তর থেকে আশি লক্ষ টাকাও ছিল সেই টাকা সহ সে গ্রেফতার হয়েছে বিশ্বক্য এখান থেকে আমাদের জন্য কি শিক্ষা এটা নিয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবে